চন্ডি হাট ভাঙ্গড় থেকে যে আইএসএফ নেতার বাড়ি বোম মারা হয়েছিল, তারই প্রতিবাদ মিছিল এখনই শুরু হচ্ছে। কাশীপুর থেকে আমাদের পাগলাপীর। দেখো কত হাজার হাজার দর্শক।
সুন্দর সুন্দর সমাজ গঠন, শান্তিপূর্ণ
যে যা দেখছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন অথবা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
পশ্চিমবঙ্গ গঠন আমাদের দাবি। এই দাবিতে শান্তিপূর্ণ এসআইআর। আমাদের যারা কর্মীবৃন্দ আছে রাস্তাটা একটু সাইড করে দেবেন।
দেখো কত শত শত লোক দাঁড়িয়ে আছে।
যারা কর্মীবৃন্দ আছেন দেখবেন যাতে গাড়ি ঘোড়া চলার কোনো অসুবিধা না হয়।
চণ্ডীহাট থানা ভাঙড় অর্থাৎ কাশীপুর আছে কত হাজার হাজার শত শত দর্শক।
আজ বুধবার সন্ধ্যে 6টা থেকে আইএসএফ এর পক্ষ থেকে একটা শান্তিপূর্ণ প্রতিবাদ মিছিলে ডাক দেওয়া হয়েছিল, তা আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে।
জেলা সভাপতি রায়নুল হোসেন।
আমাদের সম্মানীয় জেলা পরিষদ রাইনুল হক সাহেব এই মিছিলের নেতৃত্ব দেবে।
দেখছেন সরাসরি নাইনুল হক আছে।
আর কয়েক মিনিট পরে এই প্রতিবাদ মিছিল আরম্ভ হবে। আমাদের দাবি বন্ধুগণ, সুস্থ রাজ্য গঠন, সুস্থ সমাজ গঠন, সমস্ত সাম্প্রদায়িক শক্তিকে পরাস্ত করে একটা শান্তিপূর্ণ রাজ্য দেশ গঠনের দাবিতে আমাদের আন্দোলন। আমাদের আন্দোলন সিভিক পুলিশের অত্যাধিক কম মাইনে দেওয়া হয়, তার জন্য আমাদের আন্দোলন। তাদের মাইনে যাতে বাড়ানো হয়, যে সমস্ত পুলিশ বন্ধুরা আছেন অতি সামান্য তাদের বেতন দেওয়া হয়, সেই পুলিশ বন্ধুদের বেতন যাতে বাড়ানো হয় তার দাবিতে আমাদের আন্দোলন। ব্যাপক হারে দ্রব্যমূল্য বৃদ্ধি করা হচ্ছে, ব্যাপক হারে দ্রব্যমূল্য বৃদ্ধি, সেই দ্রব্যমূল্যের বৃদ্ধির প্রতিবাদে আমাদের আন্দোলন। এখানে সেখানে বোমাবাজি, বারুদের স্তূপে পরিণত হয়েছে এই শান্তিপূর্ণ ভাঙড়। সেই শান্তিপূর্ণ ভাঙড়কে আবার শান্তিপূর্ণ জায়গায় নিয়ে আসার দাবিতে আমাদের আন্দোলন। অত্যাধিক পরিমাণে সবজির দাম বৃদ্ধি পাচ্ছে, যানবাহন থেকে শুরু করে সমস্ত জিনিসের প্রচুর পরিমাণে দাম বৃদ্ধি পাচ্ছে। সেই
অবশ্যই দেখতে পাচ্ছেন চন্ডি হাট ভাঙ্গড় যে আইএসএফ নেতার বাড়ি বোম মারা হয়েছিল, তারই এক পদ প্রতিবাদ ধিক্কার মিছিল এখনই শুরু হবে।
তার দাবিতে আমাদের আন্দোলন। আমাদের আন্দোলন যে গরিব অসহায় খেটে খাওয়া মানুষ, রিক্সাওয়ালা, ভ্যান চালক, সাধারণ মানুষ, চায়ের দোকানদার, শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর, সবার দাবিতে সবার যাতে সুষ্ঠুভাবে, ন্যায়পূর্ণভাবে, শান্তিপূর্ণভাবে এসআইআর সম্পন্ন হয় তার দাবিতে আমাদের আন্দোলন। একটা ভোটার যাতে বাদ না যায় তার দাবিতে আমাদের আন্দোলন। চণ্ডীহাটে আইএসএফ এর সভাপতি ইসাহক মোল্লার বাড়িতে যে বোমাবাজি করা হয়েছে তার বিরুদ্ধে আমাদের আন্দোলন। আমাদের আন্দোলন সুস্থ সমাজ গঠনের দাবিতে আন্দোলন। আমাদের আন্দোলন সুশিক্ষার জন্য আমাদের আন্দোলন। আমাদের আন্দোলন নারীদের সুরক্ষার দাবিতে আমাদের আন্দোলন। আমাদের আন্দোলন বন্ধুগণ, সবাই যাতে শান্তিপূর্ণভাবে আমরা একে অপরে পাশাপাশি শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারি তার জন্য আমাদের আন্দোলন। তাই আজকের এই আন্দোলন, আমাদের এই দাবির করতে যারা সমর্থন করবেন, আশা করি এই আন্দোলনে তারা সামিল হবেন। এত পরিমাণ দ্রব্য মূল্য বৃদ্ধি, সবজির দাম, আলুর দাম, চালের এত পরিমাণ দাম বৃদ্ধি, আমরা খাবো কি? তাই সুষ্ঠুভাবে যাতে এই দেশ সুষ্ঠুভাবে অর্থনীতি পরিচালিত হয় তার দাবিতে আমাদের আন্দোলন।
দেখো সব আইএসএফ এর ভক্তরা সব ব্যানার নিয়ে
চলো।
দাঁড়িয়ে আছে। মিছিল এবার শুরু হবে।
জল্লাদ বাহিনীর বিরুদ্ধে আমাদের সংগ্রাম, জল্লাদ বাহিনীর বিরুদ্ধে আমাদের বাহিনীর বিরুদ্ধে আমাদের সংগ্রাম, আমার বাহিনীর বিরুদ্ধে আমাদের সংগ্রাম, দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে আমাদের সংগ্রাম, দ্রব্যমূল্যের বিরুদ্ধে পুলিশ ভাইদের বেতন বৃদ্ধির দাবিতে আমাদের সংগ্রাম, সিভিক পুলিশের বেতন বৃদ্ধির দাবিতে আমাদের সংগ্রাম, আইএসএফ এর সংগ্রাম, মা বোনেদের সংগ্রাম।
আমার সমস্যা দরকার, দরকার, দরকার। ইউটিউবটা বার করো দিন, ইউটিউবটা দেখো, লাইভ চলছে দেখো।
আমাদের সংগ্রাম।
সংগ্রাম, আইএসএফ এর সংগ্রাম, জলদ বাহিনীর বিরুদ্ধে আমাদের সংগ্রাম, বোমাবাজির বিরুদ্ধে আমাদের সংগ্রাম, বোমাবাজির বিরুদ্ধে আমাদের সংগ্রাম, বোমাবাজির বিরুদ্ধে আমাদের সংগ্রাম, আইএসএফ এর সংগ্রাম, শান্তিপূর্ণ এসআইআর এর দাবিতে আমাদের সংগ্রাম, শান্তিপূর্ণ এসআইআর এর দাবিতে আমাদের সংগ্রাম।
ভিডিও বানাবে, আমি লাইভ।
আমাদের এই মিছিল আর অল্প কিছুক্ষণ পরেই শুরু হবে। আমাদের সম্মানীয় জেলা পরিষদ রাইনুল হক ভাই সাহেব এসে গেছেন, আমাদের অন্যান্য কর্মীবৃন্দরাও এসে গেছেন। আর কয়েক মিনিট পরেই আমাদের এই মিছিল শুরু হবে। বন্ধুগণ, আপনারা জানেন চণ্ডীহাটের আইএসএফ এর সভাপতি ইসাহাক মোল্লার বাড়িতে বোমাবাজি করা হলো কেন, তার বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ মিছিল।
ঠিক আছে, ঠিক আছে।
বন্ধুগণ, এত পরিমাণে দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে কেন, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ মিছিল।
তোমরা সব ভাইজানের ভক্ত কি?
বন্ধুগণ, যে সমস্ত সিভিক ভাইরা, যে সমস্ত ভিআরপিরা সরকারি চাকরিতে রত, তাদের অত্যন্ত কম পরিমাণে বেতন দেওয়া হচ্ছে কেন, তার বিরুদ্ধে, তাদের বেতন যাতে বৃদ্ধি হয় তার জন্য আমাদের এই প্রতিবাদ মিছিল। বন্ধুগণ, আমাদের এই মিছিল শান্তিপূর্ণ মিছিল। আমাদের এই মিছিল আমরা নওশাদ সিদ্দিকীর অনুসারী। সেই নওশাদ সিদ্দিকী চায় শান্তিপূর্ণ সমাজ ব্যবস্থা করতে। তাই যারা মিছিলে অংশগ্রহণ করেছেন সবাইকে অনুরোধ করব শান্তিপূর্ণভাবে চলবেন, শান্তিপূর্ণভাবে মিছিল করবেন। যে সমস্ত গাড়িরা রাস্তা দিয়ে যাচ্ছে সবাইকে অনুরোধ করব গাড়িদের তাদের যাতে কোনো অসুবিধা না হয় আপনারা একটু দেখবেন। পুলিশ ভাইদের কাছে অনুরোধ করব গাড়িগুলোকে আপনারা শান্তিপূর্ণভাবে পাস করে দেবেন। আর কিছুক্ষণ পরেই আমাদের এই মিছিল চালু হবে। আমাদের এই শান্তিপূর্ণ মিছিল আর কিছুক্ষণ পরেই চালু হবে। বন্ধুগণ, আমরা আমাদের প্রিয় বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান, যে বিধায়ককে আমরা অনেক কষ্ট করে আমরা পেয়েছি। এর আগে আমাদের এখানে বাদল জমাদারের মতো একজন ভালো বিধায়ক ছিল, তারপরে আমরা বিধায়ক নওশাদ সিদ্দিকের মতন একজন শিক্ষিত ভদ্র মার্জিত বিধায়ককে পেয়েছি। আমরা তাই সবার কাছে অনুরোধ করব, শান্তিপূর্ণভাবে তাদের আদর্শে আদর্শায়িত হয়ে আপনারা মিছিলটা নিয়ে যাবেন। আমাদের সংগ্রাম, বোমাবাজির বিরুদ্ধে সংগ্রাম, আমাদের সংগ্রাম। আমাদের সবাই
আমাদের আইএসএফ কর্মীদের করার জন্য একটা কথা বলতে চাই, আপনারা ডিসিপ্লিন মেনে একেবারে লাইন করে চলুন। লাইনটা অনেকটা লম্বা করে চলুন, আপনারা একসাথে এইভাবে চলে গেলে হবে না। একটা লাইনটা কেটে গেলে হবে না, সমস্ত লাইনটা লাইন চলুন।
বন্ধুরা, আপনারা একটু মিছিলের দৈর্ঘ্যটা বড় করুন একটু। হ্যাঁ, এক জায়গায় আপনারা জটলা পাকাবেন না।
বন্ধুগণ, ব্যানারের পিছনে শুধু অঞ্চল নেতৃত্ব থাকবে, আপনারা একটু পিছনে থাকবেন। ব্যানারের পিছনে অঞ্চল নেতৃত্ব এবং জেলা পরিষদ নাজির ভাই থাকবে, অন্যথায় আপনারা পিছনে থাকবেন।
চণ্ডীহাটে বোমাবাজি হলো কেন? জল্লাদ বাহিনী জবাব দাও। চণ্ডীহাটে বোমাবাজি হলো কেন? জল্লাদ বাহিনী জবাব দাও। শান্তিপূর্ণ ভাঙড়কে উত্তপ্ত করা হচ্ছে কেন? জল্লাদ বাহিনী জবাব দাও। সাকিবুল ভাই, আপনি যদি এসে থাকেন একটু সামনে যাবেন। জাহিদুল ভাই, আপনি যদি একটু
দাও, জবাব দাও।
বোম বন্দুক থেকে আইএসএফ কে রোকা যায়নি।
যাবে না।
বোম মেরে তারা বাইরে ঘুরে বেড়াচ্ছে। অবিলম্বে দোষীদের গ্রেপ্তারের দাবিতে আইএসএফ এর সংগ্রাম। ভাঙড়বাসীর সংগ্রাম। আইএসএফ জিন্দাবাদ। যাচ্ছে কারা? ভাঙড়েতে, চণ্ডীহাটে,
সবাই বলে।